لا اله الا الله হি নাম যে রোজা ছ না মা বাবাকে ভইর না হি নাম যে রোজা ছ না মা বাবাকে ভইর না হে জন্নত বাসী হয়ে ছই জন্নতে প্রাণ ভোরে করু সাধনা

গুল পাড়া মন্ত্রুটি বনি করে গোদয়াল কেবন করে ভুলভু গোদোয়াল তোমায় ভালোবাসি నా న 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 বা নিষি বরি যন্ত্রনা আমি যদি যন্ত্র না যদি হইতে হবে শোনা মাদিনা মা দায় আলা

গুনাহগার গো এসেছি আপনার দরবারে যা সৃষ্টি করছেন माफ করেন তার খাতিরে আল্লাহুম্মা আলা बावर महमिरी दीन बावर महम्मा द्मीरी फ्रेस तर कारीक तारीख़ र

আপনি সবগুলো চেয়ার বাড়িতে পাঠান জানেন এখান থেকে সবগুলো চেয়ার বাড়িতে পাঠান ইরা এরা এ কৌতো সন্দ্র ওদিনা কেমনি যাহ না হে রে সুন্দর ওদিনা কেমনি যাহ বালি না দয়া

হিরি নাম যে রোজা ছেইরো না মা বাবা কে ভুইলো না হিরি নাম যে রোজা ছেইরো না মা বাবা কে ভুইলো না হিরে জন্নতে বাসি হইতে চাইলে জন্নতে বাসি হইতে চাইলে প্রাণ ভরে করু সাধনা লা ইলাহা innallahu la ilaha illallah a la ilaha illallah innallahu la ilaha illallah la ilaha illallah

কেমন করে বলবো গো দয়াল কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি আল্লাহ अढा अदा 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 अदावी बीठूी तो भानो भा अवे रे पबो गु तो भाई अवान खे पबोगो माई ए तो मो न आशा لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. <applause> পীর কামেল মরহুম হজরত মাওলানা হুসাইন আহমেদ খান রহমতুল্লাহ আলাই উরফেদুল আমিয়া মৌলু বিসাহেবে প্রতিষ্ঠিত ঐতিহাসিক একচল্লিশতম বার্ষিক ওয়াজেদার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকের এই মাহফিলে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন দূর থেকে আগত মেহমান বৃন্দ আমার দর্শক শ্রোতা যারা রয়েছেন পর্দার অন্তরালে আমার মা বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

একদম চিকন কাটারে চালের বাচ্চা মাসাল্লাহ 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 উত্তরটা খুব সুন্দর হয়েছে তোমার এই যেভাবে উত্তরটা দিছো এইভাবে যদি দুরূহ পড়তো তাহলে ভাবতাম যে 100% পারফেক্ট আচ্ছা পড়বা আচ্ছা আল্লাহ কবুল করুক আমিন আর জোরে বলেন আমিন আর জোরে আমিন আসার সময় যে বিরানির ডেকগুলো দেখছি এগুলো কি শেষ হইব না থাকব শেষ হইব শেষ হয়ে যাবে একচল্লিশ বছর ধরে বিরিয়ানি খাওয়ান মানুষে এই বিরিয়ানি খাওয়াইতে খাওয়াইতে তো এমন নষ্ট করছেন রুচি এত ওয়াজে আসবে না বিরিয়ানি টাইম আসবে ঠিক ঠিক আমি আমার কথা শুনেন আজকে কি করবেন জানেন ঠিক আমার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ আছে অতগুলো মানুষ হিসাব করে প্যাকেট করে বাকি সবগুলো তাবারক আগামী কালকে এতিমখানায় পাঠাবেন একটা পোট প্যাকেটও বেশি দিবেন না কাউকে আমার কথা বুঝতে পারছেন এখানে যতগুলো মানুষ উপস্থিত থাকবে ততগুলো মানুষের বাইরে একটা প্যাকেটও করবেন না যেই বিরিয়ানির প্যাকেট ডেক করছেন আমার মনে হয় যে এই গ্রাম না আরো একটা গ্রাম খাওয়ানো যাবে তাবারক তো পেট ভরে খায় না মানুষ কথা কি বুঝতে পারছেন 41 তম মাহফিল অবাক লাগে এই 41 বছর মাহফিল থেকে আপনারা মানুষকে কি মেসেজ দিতে পারছেন এইখানে কি শুধু মাহফিলের নামে প্যান্ডেল হবে সামিয়ানা হবে আর তাবারুক বিলাবেন এটাই এটাই কি মাহফিলের উদ্দেশ্য এই মাহফিল দিয়ে কি হবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি দিলীপ গ্রামের কৃতি সন্তান ব্রাহ্মণবাড়িয়া জেলার যশপুরের সম্মানিত বিপিএফ কসবা উপজেলার সম্মানিত বিএনপির সভাপতি জনপ্রক খবর অনেক আহমেদ খান সাহেব আমাদের মধ্যে আজকের এই

মাহফিলের প্রধান অতিথি জনাব ফখরুদ্দিন আহমেদ খান সাহেবের সযোগ্য সন্তান আমাদের গর্ব গৌরব নবীন খান ব্যারিস্টার নবীন খান আমাদের মধ্যে অবস্থিত হয়েছেন নবীন খানকে তার বাবার পাশে প্রধান অতিথির পাশে বসার জন্য আমি বিনোদন ব্যবহার করছি আমাদের গর্ব ব্যারিস্টার নবীন খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নবীন খানকে তার আসনে বাবার পাশে বসার জন্য আমি বিনোদনভাবে অনুরোধ করছি আলোচনার ব্যক্ত ঘটিয়ে আজকের মাহফিলের যিনি মহতারাম প্রধান মেহমান এবং হুজুর পাশে

মন্দ বদনসিব তার পক্ষে আসা সম্ভব হবে না আমি আপনাদেরকে বলি এই পৃথিবীটাই কিন্তু সব না এই পৃথিবীটা কি সব অপরাধের মূল হলো দুনিয়ার প্রেম দুনিয়ার প্রেম হলো সব অপরাধের মূল কথা বুঝতেছেন আমার এদিক দেখা কথা বলার সময় কথা মন দিয়ে শুনবেন এই চামড়াটা বড় স্ট্রাকচারটা এটা কিন্তু আসল নয় এটা জাস্ট একটা ফর্মালিটি খাঁচা পাখি রাখার জন্য আলাদা বডিটা বানাইছে এটা পৃথিবীতে তৈরি হইছে পৃথিবীতে এটা আবার শেষ হবে এই খাঁচার ভিতর আরেকটা পাখি থাকে যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ ইংলিশে এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আত্মা

এখানে আপনি বসেছেন আপনার বডিটা এখানে আছে দেহটা এখানে আছে কিন্তু আপনার মনটা এলোমেলো ভাবে চতুর্দিকে ছোটাছুটি ঘোরাঘুরি করতেছে বিচরণ করতেছে এখানে বসে কিন্তু আপনি কোনো কিছু নিতে পারবেন না এখান থেকে কোনো ধরনের কোনো বেনিফিট আপনার নসিবে নাই এই জন্য আমি আপনাদেরকে বলবো মন দিয়ে যেখানে যান আমাদের দেশে মানুষ নামাজ পড়ে না পড়ে কিন্তু চুরি কি বন্ধ আছে ডাকাতি থেকে বন্ধ আছে মিথ্যা কথা কি বন্ধ আছে অন্যায় অত্যাচার জুলুম কি বন্ধ আছে নাই তার কারণ কি জানেন এগুলো চলমান থাকার কারণ হচ্ছে সে প্রকৃত নামাজি হতে পারে না আপনারা জানেন এখনকার মানুষের নামাজটাও কিন্তু ফরমালিটি দেখবেন জুম্মার দিন সবার পরে যাবে গেট আপ টেট নিয়ে কিন্তু বের হয়ে আসবে আমার সবার আগে কিন্তু এরকম কমার্শিয়াল মুসল্লির জন্য কিন্তু আল্লাহ নিয়ামত বরাদ্দ রাখেনই নিয়ামত বরাদ্দ রেখেছেন ওই মুসল্লির জন্য যেই মুসল্লি সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদে বের হবে আল্লাহ রাসূল বলেছেন সে সবার আগে মসজিদে এসে প্রথম কাতারে বসলো তার আমলনামায় ওট কুরবানির সওয়াব সুবহানাল্লাহ বলেন না কেন এবং সে সবগুলো কাজ সম্পন্ন করে পরিপূর্ণ ভাবে পরিপূর্ণ নামাজ আদায় করে যখন সে মসজিদ থেকে সবার পরে বের হলো তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় এক বছরের নফল ইবাদতের সওয়াব হবে দেওয়া হবে জোরে কর সুবহানাল্লাহ তাহলে পঞ্চাশটা কদম লাগলে পঞ্চাশ বছরের নফল ইবাদতের সওয়াব যদি একটু যদি মানসিকতাটাকে চেঞ্জ করা যায় পরিবর্তন করা যায় তাহলেই কিন্তু আমরা অনেক বেশি বেনিফিশিয়ারি হতে পারি ঠিক আছে তো এই মেন্টালিটি আমাদের মধ্যে নাই এখন আমরা ডিজিটাল রূপে রূপান্তরিত হয়েছি ঠিক কিনা বলেন আজকে আপনাদের এই এলাকায় ঢোকার সময় দেখলাম যে রাস্তাটাও ভালো করে নাই এত বড় বড় বিশাল বিশাল অবকাঠামো তৈরি হয়েছে এই গ্রামের তুলনায় এগুলো বিশাল কিন্তু মানুষ এই পাথরের মধ্যে থাকতে থাকতে মানুষের মনগুলো ইট পাথরের মতোই হয়ে গেছে মনে রাখবেন পৃথিবীতে যখন ইসলাম এসেছিল তখন ইসলাম গরীব ছিল তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে তখন পৃথিবীতে রহমত বরকতের কোনো কমতি ছিল না তার एग्जांपल হলো এই যে আমাদের দাদাবাই বসে আছে আমাদের যে সময়টা ওই সময় ওনাদের চারপাশে রহমত ভরপুর ছিল এই যে এখানে একজন আছে দাদাবাই না ভুল বলছি খাবার দাবার মানে প্রত্যেকটা সেক্টরে হায়াত বলেন সৌন্দর্য বলেন সব দিক দিয়ে তার পারফেক্ট ছিল কিন্তু তাদের তুলনায় এখন আমাদের সুস্থতা বলেন খাবারের স্বাদ বলেন আপনার গড়াইও বলেন সবকিছু মিলিয়ে কিন্তু একেবারে ছোট হয়ে আসছে আসছে কি এটার জন্য দায়ী কি আমরা থ্যাঙ্ক ইউ ভেরি मच Абсолюটলি রাইট আনসার

যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসে না তাদেরকে পছন্দ করে না আল্লাহ বলেছেন ওমানি জালিমিন বিল আনসার তারা যখন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রেজেন্টে হোক ফিউচারে হোক যেখানেই হোক সে যখন প্রতিকূলতার মুখোমুখি হয়ে যাবে সাফার করতে থাকবে তখন কিন্তু সে কোনো হেল্পার খুঁজে পাবে না আল্লাহ তার জন্য কোনো সাহায্যকারীও রাখে না কথা কি বুঝতে পারছেন আজকে আপনাদের এই দিল্লি গ্রাম না দিল্লি খানবাড়ি

সম্ভাবনা আছে আল্লাহ বলেছেন ইন্না বাতু শরব বিকালে সারি দ্য সিটিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বল কঠিন খুব শক্ত করে ধরবে আল্লাহ বান্দাকে উপায় আছে কোনো আমার দিকে তাকান লা ইয়ামুতু সেখানে কোনো মরার সুযোগ নাই পিপল উইল নট ডাই দ্যাট সেদিন মানুষ মরতে পারবে না

কথা বলেন না কেন উপায় আছে কোন উপায় আছে নাই কি করবেন আপনি কি মনে করেছেন আপনার ধন সম্পদ টাকা পয়সা এগুলো দিয়ে পার পেয়ে যাবেন টেলিফোন করে পার পেয়ে যাবেন প্রতিকূলতাকে অনুকূলে আনার জন্য কাউ না কারো সহযোগিতা নেবেন নাও আপনি এই ধরনের কোন সুযোগ সেদিন পাবেন না আপনি যে সন্তানের জন্য আপনার সন্তানের জন্য আপনি এমন কোন অন্যায় নাই যে করেন নাই

পৃথিবীর প্রেমে পড়ে করতেছেন না কোরআন শরীফে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ বলে দিয়েছেন ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়ার জীবনই পৃথিবীর জীবন একটা ধোঁকা আপনি পৃথিবীর প্রেমে পড়েছেন নিজেকে নিজে ধোঁকা দিচ্ছেন এই জন্য আমি একটা গজল লিখছি ছোট করে একটু শোনাই ঝুনুম যারা করে না বন্ধু হারাইলা দুখুন জনম জনমকে দিও তোমার দেখো না তোমার কোথায় ঠিকানা একেবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা এখনো তো আছে এখনো তো আছে সুঝ তোমার ভ জনম জনকে দিও তোমার হবে না বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরোভূমি করো ক্ষমা পাবে বলে গেলাম আমি বৃষ্টি যখন আসে বন্ধু শীতল বড়ি তাকড় ঘমা পাবে বলে তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না তোমার জীবন মোহ না কোথায় সে তো জানো না ক্ষমা যদি না পাও বন্ধু ক্ষমা যদি না পাবন্ধ বন্ধু পাবে না তো কোন জনম জনম কি তোমার হবে না মা বলে জনম জনম কি দিও তোমার হবে না মা কথা কি বুঝতে পারছে কথা কি বুঝতে পারছেন আপনারা হ্যাঁ ওপারে যাওয়ার পরে ফিরে আসার সুযোগ নাই কারো কাছ থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা নাই আছে আপনি তো আল্লাহ বলেছে সূরা ইউনুসে যে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে পৃথিবীমুখী হওয়াই নিজের উপর নিজে জুলুম করার জন্য যথেষ্ট বলে হুজুর আমি কি পৃথিবী না হলে চলবো কি করে আপনি চলবেন যখন পৃথিবী নিয়ে ব্যস্ত থাকার কথা তখন ব্যস্ত থাকেন এই মুহূর্তে তো আপনার পৃথিবীর কোনো কাজ নাই রাতের কিছু অংশ এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা সময় একটু দিনের উপর চর্চা করবেন আলোচনা শুনবেন সেটাও আপনি পারেন না আপনি জান্নাতে যাওয়ার আল্লাহকে পাওয়ার স্বপ্ন দেখেন কি করে আমি আপনাকে স্টুপিড ছাড়ার কিছুই বলতে পারবো না কথা কি বুঝে আসছে

খাবারের সময় মজাটা ভালোই বুঝে লবণ যদি না পারলেও রাসুলের প্রেমিক হতে না পারলেও আমল কোনদিন মজা লাগবে না আর আমল যদি কোনোদিন মজা না লাগে আপনাকে সারা পৃথিবীটা গিফট হিসাবে দিলেও আপনি কোনোদিন আমলের দিকে নিজেকে ধাবিত করতে পারবেন আগে প্রেম করে আগে প্রেম শেখে টেনশন করার কোনো কারণ নাই মসজিদে প্রকৃত মুসল্লি সংখ্যা হবে কম পৃথিবীতে আমাদের মাঝে প্রকৃত সত্যবাদীর সংখ্যা হবে কম কথা কি বোঝে প্রকৃত ইমানদারের সংখ্যা হবে কম মাহফিল হলে প্রকৃত শ্রোতার সংখ্যা হবে কম এটা দেখে মন খারাপ করার কিছু নাই এই জন্য প্রতি হাজারে নয়শত নিরানব্বই জনই হবে যাহার নামি আর একটা লোক ওয়ানলি ওয়ান পার্সন একজন মাত্র হবে জানবে কথা কি বুঝতে পারছে না মা জোরে বলেন আর জোরে বলেন কথা বুঝতে পারছে তাহলে এখন আমরা কি করছি ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন আমাদের বডিটার দিকে তাকায় দেখেন প্রত্যেকটা সেক্টরে কিন্তু ইসলাম বিনষ্ট আছে না নাই হাঁটা বলেন চলা বলেন খাওয়া দাওয়া বলেন পোশাক আশাক বলেন প্রত্যেকটা সেক্টরে একেবারে গরিব হয়ে গেছে ইসলাম আরো কিছু দূর যাবে এই মুরব্বীগুলো আছে বলেই